তো hey guys, welcome back to my channel Chhanda lifestyle. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমি আজকে লালগড় যাব আমার দুটো বাচ্চার সাথে দেখা করতে। তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা share করব, তোমরা পুরো ভিডিওটা দেখো।
अच्छा।
বাই, পরে দেখা হচ্ছে আবার।
তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি, এই যে এখন আমরা মোটর সাইকেলে যাচ্ছি, আর আমি আর বৌদি। তো এটা আমাদের পিসিমার বাড়ি, এই যে যে বাড়িতে দেখাচ্ছে, আর ওটা ওইখানে বৌদি দাঁড়িয়েছিল। তো রাস্তাতে এবার যেতে যেতে পিসিমার সাথে দেখা হয়ে গেল। তো পিসিমা জিজ্ঞেস করছিল কোথায় যাচ্ছি। তো এই পাশে মাঠের সমস্ত ধান কাটা হয়ে গেছে, যে তোমরা দেখছো। আর দেখো এখানে সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে। দিয়ে এখন বড় রাস্তাতে উঠে গেছি, যেখান দিয়ে লালগড় যাওয়া যাবে, ভাইপোদের হোস্টেল। এখানে বৌদি বলছিল ওকে ঠান্ডা লাগছিল, তারপরে যে ও সোয়েটার বের করছে, ও সোয়েটার পরবে। তো বৌদি ওই পাশে সোয়েটার পরছে। তো আমি একটু তোমাদেরকে চারিপাশটা দেখালাম। আর দেখো এখানেও প্রায় সবারই ধান কাটা হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও ধান কাটা চলছে বাড়িতে। তো বৌদি সোয়েটার পরা হয়ে গেছে, তারপরে এসে আমরা আবার এই পড়েছি। দেখো এখানে কিছু বাচ্চা টিউশনি পড়ছে।
2 hours later.
দিয়ে এখন আমরা লালগড়ের জঙ্গলে ঢুকে পড়েছি, যেটার জন্য আমার আশা ফটোশ্যুট করবার জন্য।
कुछ भी।
দিয়ে তোমাদের সাথে কিছু ছবি আমি share করলাম। দিয়ে যে আমি আর এই যে সুন্দরী তোলা প্রায় কমপ্লিট। তারপরে আমরা আবার উঠে পড়েছি গাড়িতে, দিয়ে আমরা এখন যাচ্ছি জঙ্গলে। দিয়ে দেখো এখানে পুলিশ দাঁড়িয়েছিল। এইখানের মোড়টা কি সুন্দর দেখা যাচ্ছে, তাই একটু তোমাদের সাথে share করলাম।
Few minutes later.
তারপর ফাইনালি লালগড় ঢুকলাম। দিয়ে এই যে মাঠটা, ওইখানে কতগুলো বাচ্চা খেলাধুলা করছিল। দিয়ে আর একটু যেতে হবে, গেলে আমাদের ভাইপোদের ওই হোস্টেল পাওয়া যাবে। দিয়ে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটাই বাড়ির ওই পেছন দিকে করেই হোস্টেলটা আছে, ওইখানে আমার ভাইপোরা থাকে। দেখো ওইখানে ওই গলিটা দেখা যাচ্ছে, ওই গলিটা দিয়ে একটু যেতে হবে। দিয়ে আমরা নামিনি, তখন আমরা তেল পাম্পে গিয়েছিলাম তেল ভরতে। তো এখানে তেল পাম্পে এখানে দাঁড়িয়ে আছি, দাদারা আসবে তার জন্য ওয়েট করছি। দিয়ে দাদারা আসার পরে তেল ভরা হয়ে গেছে। দিয়ে আমরা একটু বিরিয়ানি দোকানে চলে গিয়েছিলাম বিরিয়ানি কিনতে। এখন বিরিয়ানি কেনা হয়ে গেছে। দিয়ে এখন ভাইপোদের জন্য কিছু জিনিস কিনে নেব, শীতের পোশাক। তাই আমরা এখন একটু দোকানে চলে যাব। দিয়ে এখন আমরা এই যে কাপড় দোকানে চলে এসেছি, তোমরা দেখছো। দিয়ে একটু ড্রেস কিনবো এখানে ভাইপোদের জন্য। দিয়ে আমি বাইরেটাতে দাঁড়িয়েছিলাম, তারপরে যে বৌদি ভিতরে ঢুকেছে কাপড় কিনতে, দিয়ে আমিও একটু ঢুকলাম। দিয়ে এই যে বৌদি এখন কিনছে, এইখানে যে কিনছে বৌদি এখন জিনিস দেখছে কোনটা নেবে ঠিক করছে। তো কোনটা নেবে ও ঠিক মতো মানে কালার সেরকম পাচ্ছে না ও ঠিকঠাক। দিয়ে তারপরে আমাদের প্রায় কেনাকাটা হয়ে গেছিলো। দিয়ে এখন আমি হোস্টেলের ভিতরে ঢুকে গেছি। দিয়ে এই দেখো এটা হচ্ছে আমার ভাইপোদের হোস্টেল। দিয়ে ওইখানে দেখা করলাম ভাইপোদের সাথে, দেখা করে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি রাস্তাতে। তখন আমাদের প্রায় অন্ধকার হয়ে গেছিলো বাড়ি পৌঁছাতে। দিয়ে বাড়ি পৌঁছে এখানে বৌদি বিরিয়ানিটা ঢেলে নিচ্ছে, দিয়ে খাবো দুজনে মিলে। দিয়ে বিরিয়ানিটাও ঢালা হয়ে গেছে, এবারে ও চিকেন কষাটা ঢেলে নিচ্ছে।
দিয়ে আমার বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, share, subscribe করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।